হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাবেয়া নতুন নতুন ডিজাইনের কিছু ব্রেসলেট আসছে, এগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে নর্মাল কোনো মানে ডিজাইন নেই আর কি, ডিজাইন বলতে এরকম আর সিলভার আর গোল্ড মিক্স করা। আর এটা হচ্ছে স্টোনের মধ্যে থাকবে,
ডিজাইন আছে আরো।
ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবেন। কত করে?
এগুলো পড়বে 300 করে।
আচ্ছা, এগুলি প্রাইস হচ্ছে 300 টাকা করে। তারপরে এই যে দেখুন, এটার প্রাইস পড়বে 300 টাকা।
একটা ডিজাইন
খুবই সুন্দর। এটা হচ্ছে একটা পার্লের ডিজাইন, এই যে
ইউনিক না।
অনেক নাইস। আর যারা বড় নিতে চান, এই যে দেখুন, অনেকেই কিন্তু পরেন এই টাইপের, তো এটার প্রাইসও কিন্তু পড়বে 300 টাকা।
এটা 150 টাকা।
এটা অনলি 150 টাকা। ওকে, আচ্ছা,
একটা আছে মাল্টির উপর নেকলেসের,
তা মাল্টির উপর কিন্তু পরলে কিন্তু মনে হবে চুড়ি পরেছেন, মানে ডিজাইনটা এরকম।
এটা পড়বে 150, 150।
এটা কত? এটার প্রাইসও পড়বে 150 টাকা। ওকে,
এগুলো অনেক চলে, এগুলো মাত্র 130 টাকা।
এই যে এটা মাত্র 130 টাকা। ওকে, এটাও খুব সুন্দর, এই যে দেখুন।
ডিজাইন আছে 150,
তো এটার প্রাইস পড়বে, এগুলি কত? এগুলি হচ্ছে 150 টাকা করে। যে দেখুন, অনেকেই কিন্তু এই ধরনের কালেকশনগুলি খুঁজেন বা পরেন। এটা হচ্ছে একটু হালকার মধ্যে স্টোন জাস্ট। তো এগুলির প্রাইস হচ্ছে 150 টাকা করে।
কিছু বাচ্চাদের ব্রেসলেট আছে,
বাচ্চাদেরও কিন্তু এসেছে, এই যে দেখুন,
এগুলো আছে অনলি 100 করে।
এগুলো হচ্ছে 100 টাকা করে। ওকে,
ডিজাইন আছে, এটি হলো 150 করে।
এই যেগুলো বেবিদের, এটা হচ্ছে 150। যেটা বিভিন্ন টাইপের আছে, এগুলো বেবিদের দেখুন, এগুলো হচ্ছে 150 টাকা করে পড়বে। খুবই সুন্দর। বড়দেরও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে স্টারের উপর সিম্পলের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন।
এই স্টারের উপর
এটা খোলা যাবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 250 টাকা।
এটার প্রাইস পড়বে 250 টাকা। ওকে,
একটা আছে, এটা পড়বে 150 টাকা। এটা কালার আছে, কালার আছে
এটার প্রাইস হচ্ছে 150 টাকা। ওকে, এই যে এটার প্রাইস হচ্ছে 150 টাকা।
150 টাকা।
তো 150 টাকা বাজেট করলেও কিন্তু আপনারা পাবেন। এই যে এটা পার্লের মধ্যে আছে, খুব সুন্দর।
এটা হলো পার্লারের উপর, এটা পড়বে 250।
এটার প্রাইস হচ্ছে 250 টাকা। ওকে,
একটা আছে অ্যান্টিকের উপর,
এই যে অ্যান্টিকের উপর পাতা দেওয়া স্টাইলে, এক সাইডে স্টোন দেওয়া আর এক সাইডে স্টোন নেই। এটা কত পড়বে?
এটা পড়বে 250 টাকা।
এটা পড়বে 250 টাকা। ওকে,
একটা আছে হোয়াইটের উপর, এটি পড়বে পার পিস 120 করে ব্রেসলেট।
এগুলো হচ্ছে পার পিস 120। এগুলো পরলে চুড়ির মতোই লাগবে। ওকে, এই যে একটা স্টোনের মধ্যে, এটাও সুন্দর।
এ পড়বে 150 টাকা।
এটা পড়বে 150 টাকা। তো মোটামুটি অনেক কালেকশন আছে মানে ব্রেসলেটের মধ্যে, তো চলে আসতে পারেন শপে। বেবিদেরও আছে, বড়দেরও রয়েছে।
তো ফ্রেন্ডস, অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আফরা কসমেটিক্স, 3/7 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে তিনটাতেই বিকাশ আছে। আপনারা এই মতে নক করবেন, তাহলে কিন্তু অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন।
প্রথম নাম্বারে এই মতো নক করবেন।
যেটা হচ্ছে 095050934 3, এটাতে ইমো রয়েছে, এটাতে নক করবেন। ওকে, তো ফ্রেন্ডস, পছন্দ হলে শপে চলে আসবেন। Keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।